আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নূর নিউজ 24-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা। আনন্দের কথা হচ্ছে, গত রমজানে নূর নিউজ আয়োজন করেছিল রমাজান কুইজ প্রতিযোগিতার। আর এই আয়োজনের ব্যবস্থাপনায় ছিল আল নূর কালচারাল সেন্টার বাংলাদেশ। এই কুইজে বিজয়ী হয়েছেন 40 জন, অংশগ্রহণ করেছেন আরও অসংখ্য। সবাইকে পুরস্কার দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু লটারির মাধ্যমে আমরা 40 জনকে বিজয়ী করতে পেরেছি। আমরা যারা বিজয়ী হতে পারেননি বা যাদের নাম আসেনি, তাদেরকে নিয়ে আগামীতে আরো সুন্দর একটি আয়োজন করব। আর যারা বিজয়ী হয়েছেন, তাদেরকে আমরা পুরস্কার কি কি দিচ্ছি, সেটা আমরা একটু দেখাবো বইগুলা। আমাদের কুইজের বিষয়বস্তু ছিল ফারায়েজ বা মিরাস, পিতার রেখে যাওয়া সম্পত্তি। তো এখানে দুই ধরনের বই আছে, সবাই মনে করবেন না যে একই বই সবাই পাচ্ছেন। আমাদের একটা প্যাকেজ আছে, আর কিছু মানুষ আমাদেরকে আবেদন করেছে যে আমাকে এই বইটা দিন। অনেকে মাদ্রাসা শিক্ষার্থী, তারা তাদের সিলেবাসের মধ্য থেকে বই চেয়েছে, অনেকে তাদের পছন্দের বই চেয়েছেন। দুই একজন ছাড়া বাকিদের সবার আবদার আমরা পূরণ করার চেষ্টা করেছি। আমরা যে বইগুলা দিচ্ছি, সেই বইগুলো আমরা একটু দেখাতে চাই।